সর্দি হওয়ার সময় অনেকেই লক্ষ্য করেন সর্দির সঙ্গে জমাট রক্ত বের হয়। আপনি কি জানেন এই সমস্যার পেছনে কি কারণ থাকতে পারে এবং কিভাবে আপনি এই সমস্যার সমাধান করতে পারেন? আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সর্দির সঙ্গে জমাট রক্ত বের হওয়া একটি সাধারণ সমস্যা যা অনেকেরই হয়। তবে এই সমস্যার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। সর্দির সঙ্গে জমাট রক্ত বের হওয়ার কারণ: শুষ্ক আবহাওয়া। শীতে বাতাসের আর্দ্রতা কমে যায়, যা নাকের ভেতরে ত্বককে শুষ্ক করে তোলে। এই শুষ্ক ত্বক ফেটে রক্তপাতের কারণ হতে পারে। নাকের ভেতরের আঘাত, নাকের ভেতরে আঙুল দেওয়া বা অতিরিক্ত নাক ঝাড়ার কারণে রক্তপাত হতে পারে। অ্যালার্জি, অ্যালার্জির কারণে নাকের ভেতরে টিস্যু ফুলে যায়, যা রক্তপাতের সম্ভাবনা বাড়ায়। সমাধান ও প্রতিকার: নাক আর্দ্র রাখা, শুষ্ক আবহাওয়ায় হিউমিডিফায়ার ব্যবহার করুন বা নাকের ভেতরে স্যালাইন স্প্রে করুন। নাক ঝাড়ার সময় সতর্কতা, অতিরিক্ত জোরে নাক ঝাড়বেন না, ধীরে ধীরে নাক ঝাড়ুন। পর্যাপ্ত পানি পান, শরীরের আর্দ্রতা বজায় রাখতে পর্যাপ্ত পানি পান করুন। অ্যালার্জির চিকিৎসা, অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করুন। কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত? যদি রক্তপাত নিয়মিত হয়, প্রচুর পরিমাণে রক্ত বের হয় এবং এক পাঁচ দুই শূন্য মিনিট পরও বন্ধ হয় না, মাথা ব্যথা, জ্বর বা ক্লান্তি অনুভব হয়। সর্দির সঙ্গে জমাট রক্ত বের হওয়া সাধারণত মারাত্মক কিছু নয়, তবে নিয়মিত বা দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সঠিক যত্ন ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে এই সমস্যার সমাধান সম্ভব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্যের জন্য আমাদের সাথে থাকুন।